কান্দে জৈন্তা, কান্দে গোয়াইনঘাট, কান্দে সিলেট জেলায়, শেখ আব্দুল্লাহ হরিপুরী আর নি আসিবায়। কান্দে জৈন্তা, কান্দে গোয়াইনঘাট, কান্দে সিলেট জেলায়, শেখ আব্দুল্লাহ হরিপুরী আর নি আসিবায়। দারুল হাদিস মাদ্রাসাতুল উলুম, ওই হরিপুর মাদ্রাসায় দীর্ঘদিন ওই প্রতিষ্ঠাতা মুহতামিম ছিলায়। কান্দে হতইপুর, কান্দে ডৌবাড়ি, কান্দে নবীগঞ্জ হায়, কান্দে হরিপুর, কান্দে সিলেট, কান্দে জৈন্তা হায়। কান্দে কানাইঘাট কোম্পানীগঞ্জ, কান্দে সবই এলাকায়, রাধানগরের মানুষ কান্দে নাই রে দুনিয়ায়। তুমি যে ছিলে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম হায়, মৌলারি ডাকেতে আমাদের ছাড়িয়া গেলায়। তোমার জন্য কান্দে উলামা, কান্দে হতইপুরের মানুষ, তোমার জন্য কান্দে দেখো শ্যামপুরের মানুষ। কান্দে বাগর খাল, কান্দে হেমু, কান্দে দেখো শিকার খাই হায়, কান্দে দেখো লামা শ্যামপুর, উপর শ্যামপুর হায়। কান্দে দরবস্ত, কান্দে জৈন্তা, কান্দে বাগর সড়ক হায়, কান্দে হতইপুর, কান্দে ডৌবাড়ি, কান্দে এলাকায়। কান্দে উপজেলা গোয়াইনঘাটই, কান্দে কোম্পানীগঞ্জ জৈন্তায়, কান্দে কানাইঘাট উপজেলা, কান্দে সিলেট জেলায়। তুমি যে ছিলেন এই এলাকার গর্বিত সন্তান হায়, উলামায়ে কেরামদের তুমি অভিভাবক ছিলায়। আজ মনের দুঃখে কলজা খানি দুভাগ হয়ে যায়, হায় রে মুদের হরিপুরি নাই রে দুনিয়ায়।
আসসালামু আলাইকুম।
আসলে রাত্রে অনেক হয়েছে, তারপরে অত বেশি যদি লাইভ করা হয় তাইলে এটা সমস্যা হবে। আর তোমরা দেও না কেনে, তারে কিছু টেকা দেও, এই তো পরীক্ষা দিব। তুমি দেও না মিয়া, ড্রাইভার মানুষ।